ঘটনা ঘটেছে কালকে আমার জামাইবাবু হলদিপাড়া বাড়ি, এই বারোটা নাগাদ মারা গেছে। সেই মৃত্যু নিয়ে চারটে সাড়ে চারটে নাগাদ নবদ্বীপ পোড়াতে আসছে।
এই
পোড়াতে এসে দাহটাও করিয়ে ফিরিয়ে আসার পথে এই আপনার ভূতপাড়া, ভূতপাড়া তো না, ওটা হচ্ছে হ্যাঁ
নৃসিংহদেব নৃসিংহদেব তলা
না না কেবলই দেপাড়া, দেপাড়া ছাড়িয়ে আসে ঠাকুরতলার আগে ওইখানে অ্যাক্সিডেন্ট করেছে।
কিসের সঙ্গে
অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়,
এটা ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট।
রাস্তার পাশে যে টিনের বেড়া দেওয়া থাকে, পোল থাকে, ওই পোলের সাথে ধাক্কা মেরেছে। ধাক্কা মেরে গাড়ি পুরোটা পাল্টে গেছে। পাল্টে হয়ে যাওয়ার পরে দুটো জায়গায় ডেট হয়ে গেছে, আর পঁয়ত্রিশ জন মোট মহিলাদের পুরুষদের ছিল, তাদের মধ্যে পঁয়ত্রিশ জনের মধ্যে দুটো মারা গেছে, আর বাদ বাকি সব আহত।
আর কি
কিছু কিছু ব্যক্তি পা চলে গেছে কলকাতা, আর কিছু কিছু এই সদর হাসপাতালে ভর্তি আছে, শক্তিনগর হাসপাতাল ভর্তি আছে।
মানে শক্তিনগরে ভর্তি হয়েছে। যে দুজন মারা গেছে তাদের নাম কি?
যে দুইজন মারা গেছে, পুতুল বিশ্বাস বয়স বত্রিশ বছর, আর কাজল বিশ্বাস বয়স আছে চুয়াল্লিশ বছর।
পুতুল মণ্ডল আর কাজল বিশ্বাস।
পুতুল মণ্ডল, কাজল বিশ্বাস,
বাড়ি কোথায় এদের?
বাড়ি হচ্ছে হলদিপাড়া, পোস্ট হলদিপাড়া, থানা হাঁসখালি, অঞ্চল আছে মানজা।
এই যে গাড়িটা যে ধাক্কা মারলো, ড্রাইভার কি মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ, মদ্যপ।
মধ্য অবস্থায় ছিল।
আর রেশারেশির ফলে ড্রাইভার বলেছে যে দেখে নেন।
আমার ভাগ্নে ছিল পাশে, আমার ভাগ্নে পাশে ছিল, বারবার সে রিকোয়েস্ট করছে গাড়ি আস্তে চালাও, আস্তে চালাও, এই বাম্পার আছে, এ জায়গা ব্যাক করতে হবে। আমার ভাগ্নে পুরোটা বলে বলে নিয়ে আসছে, তাও সে গাড়ি কিছুতেই স্লো চালাচ্ছে না, কমসে কম একশো উপরে সব সময় গাড়ি চালাচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম ফটিক বিশ্বাস, বাড়ি হল।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।